আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে।
অবশেষে ডক্টর ইউনূসের উপর বড় ধরনের অভিযোগ এনে দিল্লী থেকে এবার জাতির উদ্দেশ্যে প্রকাশ্যে এসে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, জুলাই আন্দোলনে কোমলমতি শিক্ষার্থীদের উপর যারা নির্বিচারে গুলি চালিয়েছিল সেটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমি রাজনৈতিক প্রতিহিংসার বলি হয়েছি। এখন আমাকে তারা নির্বাচনের বাইরে রেখে গভীর ষড়যন্ত্র করছে। এসবের জন্য দায়ী ক্ষমতালোভী ডক্টর ইউনূস।
আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে। এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সবাইকে সজাগ থাকতে হবে। আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই।
প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালানো হচ্ছে সেটার জন্য ডক্টর ইউনূসকে দায়ী করছেন তিনি। তাই তিনি জাতিসংঘের কাছে এটার প্রত্যেকটা জিনিসের সুষ্ঠু তদন্ত চান এবং বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, তাই দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্রে পা না দেওয়ার আহ্বান করেন শেখ হাসিনা।